তিনি ভাগবত প্রবচন দানকালে পার্বতী তার ক্রোড়ে অঙ্কে বসা ছিল, আর এটা দেখে কে অপরাধ করেছিলেন? হ্যাঁ, রাজা চিত্রকেতু। এই রাজা চিত্রকেতু তার পূর্ব জীবনে তিনি যখন রাজা ছিলেন, অপরাধ করেছিলেন গন্ধর্ব শরীরে যখন ছিলেন, চিত্ররথ নামক গন্ধর্ব শরীরে যখন ছিলেন, তখন শিবের চরণে অপরাধ। এর আগে তিনি রাজা ছিলেন। তার কয়টা বউ ছিল জানেন? কয়জন ধর্মপত্নী ছিল? হ্যাঁ, 1M। 1M মানে
1 মিলিয়ন,
1 কোটি বউ ছিল। চিন্তা করেছেন? কিন্তু ওনার কোনো সন্তান ছিল না, কোনো সন্তান ছিল না। অঙ্গিরা ঋষির কৃপায় তিনি একটা সন্তান লাভ করেছিলেন। তো বলছেন, এই সন্তান তোমার হর্ষেরও কারণ হবে, শোকেরও কারণ হবে। যার কারণে এই পুত্রের নামই ছিল হর্ষ শোক। এই রাজা তার পুণ্যের ফলে পরবর্তী জীবনে গন্ধর্ব শরীর লাভ করেন। আর এরকম একটা দেব শরীর লাভ করা সত্ত্বেও বৈষ্ণব অপরাধ করার ফলে পরবর্তী জীবনে আবার তিনি অসুর হয়ে জন্মগ্রহণ করেন। দেবতাও যদি বৈষ্ণব অপরাধের ফলে অসুর হয়ে জন্ম নিতে হয়, তা আমি আপনি আর কি বলার আছে? বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হইতে পড়ে যায় বাদ। বৈষ্ণব অপরাধ খুব ডেঞ্জারাস একটা বিষয়। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেবরাজ ইন্দ্র স্বর্গে তিনি আমোদ প্রমোদে মত্ত হয়ে আছেন, আর ওই অবস্থায় তার গুরুদেব ওই সভাতে প্রবেশ করেছেন। আর তিনি গর্বোদ্ধত ভাবে বৃহস্পতিকে তিনি কোনো সম্মান প্রদর্শন করেন। আমরা সাধারণত যখন স্কুলে পড়াশোনা করেছি, ক্লাস টিচার যখন ক্লাসরুমে প্রবেশ করেছে, সকলে দাঁড়িয়েছে কিনা? কেন দাঁড়িয়েছি? সম্মান দেওয়ার জন্য। আমাদের বাড়িঘরে যখন আমাদের কোনো আত্মীয় স্বজন আসছেন, আমার মামা আসছেন বা দাদু আসছেন বা অন্যান্য আত্মীয় স্বজন আসছেন, আমরা গিয়ে প্রণাম করেছি কিনা? এখনো করি কিনা? এখন করি না। হ্যাঁ, কথায় কথায় বললেই করি।
কাকু ভালো আছো, দাদু ভালো আছো, এতটুকুই। এখনকার ছেলে মেয়ে কিরকম এটা আমাদের জানা আছে। হাজারে একজন পাওয়া যাবে কিনা পা ছুঁয়ে প্রণাম করে। আগে আমরা পরীক্ষা দিতে গেলে ওই বাড়ি ঘরে যা আছে, যদি 42 জন মেম্বার থাকে, ওই 42 জনের পা ছুঁয়ে প্রণাম করে পরীক্ষা দিতে গেছে। আর এখন কে কার খবর লয়? একটা কার্টুন সরস্বতী পূজায় আমাদের স্টুডেন্ট আমাকে দিয়েছিলেন। এগিয়ে বই জমা দিচ্ছে সরস্বতী দেবীর কাছে, মা বইটা দিচ্ছি, তুমি পড়ে দিয়ে আমি যেন ভালো করে পাস করতে পারি। আর সরস্বতী বলতেছে, এই বেয়াদব, বইটা জমা দিছিস, মোবাইলটাও জমা দিয়ে যা। মজার কার্টুন। বই জমা দিলে হবে, মোবাইলটা জমা দে। একদিনের জন্য মোবাইল জমা দিতে পারবো আমরা? খুব কঠিন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, হ্যাঁ, ফেসবুক না দেখলে তো পেটের ভাতই এখনো হজম হয়। সম্মান এমন একটা জিনিস, এ যদি আপনি করতে পারেন, যেরকম কুরুক্ষেত্রের যুদ্ধে যুধিষ্ঠির মহারাজ উভয় পক্ষের শঙ্খধ্বনি হয়ে গেছে, কৃষ্ণকে গীতার জ্ঞান, কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দেওয়া কমপ্লিট, ভক্তিশাস্ত্রী হয়ে গেছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। অর্জুন কি বলছেন? না, করিষ্যে বচনম তব, তুমি যা বলবে আমি তাই করবো, এখন মারতে মারবো, ধরতে ধরবো, কাটতে কাটবো। ভক্তিশাস্ত্রী কমপ্লিট। ভক্তিশাস্ত্রীর মূলনীতি কিন্তু এটাই, আরে কৃষ্ণ যা বলছেন আমাকে তাই কি, আমাকে তাই করতে হবে, এটা হচ্ছে ভক্তিশাস্ত্রী। কৃষ্ণ যা বলছেন আপনাকে তাই করতে হবে। অর্জুন বলছেন করিষ্যে বচনম তব, যে বিগত আমার যে সন্দেহ ছিল তা সব দূর হয়ে গেছে, এখন আর আমার কোনো সন্দেহ নাই, তুমি যা বলবে আমি তাই করব। কৃষ্ণের নির্দেশ পালন করা হচ্ছে ভক্তিশাস্ত্রী কমপ্লিট। এইবার যুধিষ্ঠির মহারাজ কি করেছেন না, তিনি ধনুর বাণ টান সবকিছু রেখে দিয়ে, জোতা রথের উপর রেখে দিয়ে পায়ে হেঁটে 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 একদম পিতামহ ভীষ্মদেবের সামনে গিয়ে দাঁড়িয়েছেন। আর এদিক দিয়ে দুর্যোধন আদি কৌরবেরা বলছে, বাহ, বেচারা ভয় পায়া শেষ, আমরা যেটা বাংলায় বলি হাগা বাঁধা লেগে গেছে, ভয়ে শেষ। এইবার যুধিষ্ঠির সারেন্ডার করতে আসছে। দেখছো আমরা কৌরবেরা কত বিশাল সৈন্য নিয়ে আসছে, 11 অক্ষৌহিণী সেনা, এরা মাত্র 7 অক্ষৌহিণী সেনা নিয়ে আসছে, কি করে পারবে? দুর্যোধন খুব বড় গলায় সাউন্ড করতেছে। তো দ্রোণাচার্য বলছেন যে থামো, আগে দেখো ঘটনা কি, কিছু শিখো এখান থেকে।
তো যুধিষ্ঠির মহারাজ ভীষ্মদেবের কাছে গিয়ে প্রণাম করে তার বিভিন্ন আর্তি নিবেদন করছেন যে আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাবা ছিল না, আপনি একদম বৃক্ষের ন্যায় ছায়া দিয়ে আমাদের বড় করেছেন। একটা পক্ষী শাবক যেরকম তার সন্তানকে লালন পালন করে, ঠিক একই রকম ভাবে আপনি আমাদের মুখে খাবার তুলে দিয়ে আমাদের বড় করেছেন। কিন্তু আজকে পরিস্থিতি এমন এক পর্যায়ে যে আপনারই সাথে আপনার বিপক্ষে হয়ে আপনার বিরোধিতা করে আপনার সাথে যুদ্ধ করতে হয়। কিন্তু আপনি যদি অনুমতি না দেন, আপনার বিপক্ষে আমি কি করে অস্ত্র ধরব? পিতামহ, আপনি যদি বলেন, আমি আমার ধনুর্বাণ সব ছেড়ে দিলাম, কিন্তু আপনার বিরুদ্ধে গিয়ে কখনো অস্ত্র ধারণ করার সাহস আমার নেই। তো ভীষ্মদেব বলছেন, যুধিষ্ঠির, তুমি কি চাও? যে পিতামহ, আপনি যা বলেন, আপনি যা বলবেন তাই হবে। যদি বনবাস বলেন বনবাসে যাব, অজ্ঞাতবাস বলেন অজ্ঞাতবাসে যাব, অথবা যুদ্ধে বিনা অস্ত্রে আমাদেরকে মারবেন, আপনি মেরে দেন, আপনার যা ইচ্ছা। তখন পিতামহ ভীষ্মদেব কি বলছিলেন যে আমার যত রণকৌশল আছে, আমার যত বিদ্যা বুদ্ধি আছে, আমার যত ঐশ্বর্য আছে, সব আজকে দুর্যোধনের পক্ষে, কিন্তু আমার যত আশীর্বাদ আছে যুধিষ্ঠির, সব আজকে তোমার পক্ষে। আর কিছু লাগে? আর কিছু দরকার আছে? কেন পেলেন এটা? বিনয়ী হওয়ার। দুর্যোধন বলছেন, পিতামহ, আমার খেলেন, আমার পড়লেন। তো পিতামহ বলছেন, তো সব তো তোরই আছে, তোর কিছু আমি দিয়েছি নাকি? আমি আমার যুধিষ্ঠিরকে তাই দিয়েছি, আমার বলতে যা আছে। এক এক করে সবার কাছে গিয়ে যুধিষ্ঠির মহারাজ যুদ্ধ করার অনুমতি নিয়ে আসছেন। তো সবাইকে প্রণাম করার ফলে সকলে একটাই বলছেন, আমাদের রণকৌশল, আমাদের অস্ত্র ধনুর্বাণ সব দুর্যোধনের জন্য, কিন্তু আমাদের যত আশীর্বাদ আছে সব তোমার জন্য। বিজয়ী ভব। এইবার দুর্যোধন চিল্লাপাল্লা করতেছে। দ্রোণাচার্য গিয়ে বলছেন যে দুর্যোধন, তোমার যদি যুদ্ধে জয়লাভই চাও, আমি জানি যুধিষ্ঠির কেমন ব্যক্তি। যুধিষ্ঠির এসে যেভাবে প্রণাম করেছে, তোমার যুদ্ধ করতে হবে না, তুমি গিয়ে কেবল যুধিষ্ঠিরকে পাশে একটু প্রণাম করো, এ সব কিছু তোমাকে দিয়ে দিবে বিনা যুদ্ধে। দুর্যোধন বলছেন, আমাদের বর্তমান ইংরেজি শব্দে ইম্পসিবল, কখনোই সম্ভব না, আমি কেন ওনার পা ছুঁয়ে গিয়ে প্রণাম করব?
যে যত অহংকারী তার তত বেশি পতন হবে, আর যে যত বিনয়ী এই সংসার জীবনে তার ততটাই বিজয় লাভ হবে। তো বিনম্রতার শিক্ষা আমাদেরকে ভাগবতম দিচ্ছে। ভাগবতের ইতিহাসে পাতায় পাতায় আপনি যত পড়বেন, এমন কোন ডেভোটি ছিল যার জীবনে দুঃখ ছিল না? দেখান। ভাগবতের প্রথম স্কন্ধে পরীক্ষিত মহারাজ, দ্রৌপদী, পঞ্চপাণ্ডব, যাদের কথাই উল্লেখ আছে, তারা ভক্ত হয়েছেন, কৃষ্ণের ফার্স্ট ভক্ত, কিন্তু তাদের জীবনে কেন এত দুঃখ? আপনি আমি ভক্তি জীবনে আসছি, অনেকেরই মনের আশা ভক্তি করলে মনে হয় জীবনে আর কোনো দুঃখ থাকবে না। আরে না রে ভাই, এত সোজা না। ভক্তি করেছো মানেই কি তুমি আরো চক্রবৃদ্ধি সুদের হারের যে ঘূর্ণয়মান চক্র, সেই চক্রের ভিতর পড়ে গেছো। হলধর স্বামী মহারাজ বলেন, যতদিন কৃষ্ণ বৃন্দাবনে ছিলেন না, বৃন্দাবনে পরিবেশ শান্ত ছিল। যেই মাত্র কৃষ্ণ বৃন্দাবনে আবির্ভূত হয়েছেন, একটার পর একটা অসুর হওয়া শুরু হয়েছে, উৎপাত শুরু হয়ে গেছে। আপনার হৃদয়টা এতদিন ছিল রাঙ্গামাটির বন, খাগড়াছড়ির বন, এইবার আপনি ভক্তি শুরু করেছেন, এখন হয়েছে আপনার হৃদয়টা বৃন্দাবন। এখানে আপনি কৃষ্ণকে স্থাপন করেছেন। কি মনে করছেন পুতনা আসবে না এখানে? অঘাসুর বকাসুর কাকাসুর আসবে না? বৃন্দাবন মানে কৃষ্ণ, আর কৃষ্ণ মানে প্রত্যেক দিন তিন টাইম তিনটা অসুর আসবে। তা আপনি শান্তি পাবেন কি করে? ভক্তি করতে গেলে আপনি কখনো এই জগতে শান্তি পাবেন না। কৃষ্ণ আগে বলছেন দুঃখালয়ম অশাশ্বতম। এখানে থাকলে আপনাকে দুঃখটা ভোগ করতেই হবে। আপনি কৃষ্ণ ভক্তি করবেন বিধায় আপনার জীবনে সুখ চলে আসবে। তো বড় বড় মহাজনদের ইতিহাস থেকে কি নিবেন? টপ মোস্ট ডেভোটি কে আছেন ভাগবতের পাতায়? সবচাইতে ফার্স্ট ক্লাস ভক্তি করেছেন কে? সর্বোত্তম ভক্তির নিদর্শন কাদের রয়েছে? কেউ কিছু লাভের জন্য কৃষ্ণের কাছে প্রার্থনা করেছেন, কেউ বিপদে পড়ে ভগবানের প্রার্থনা করেছেন, কেউ জ্ঞান অন্বেষণ করতে গিয়ে ভক্তি করেছেন, আবার কেউ ভক্তি লাভের জন্য ভক্তি করেছেন। দুইজন ডিভোটি আছেন ভাগবতের পৃষ্ঠায় যারা সর্বোত্তম ভক্তি করেছেন। এক হচ্ছেন সুদামা বিপ্র, আর এক হচ্ছেন প্রহ্লাদ মহারাজ। জয় প্রহ্লাদ মহারাজ কি। আর সকলেরই ভক্তি কোনো না কোনো কারণবশত রিলেটেড।
রাজা চিত্রকেতু বলেন, ভরত মহারাজ বলেন, দ্রৌপদী বলেন, পঞ্চপাণ্ডব বলেন, কোনো না কোনো একটা কারণের সাথে তাদের ভক্তি সম্পৃক্ত। কিন্তু নিষ্কপট ভক্তি করেছেন প্রহ্লাদ আর সুদামা বিপ্র। এই জন্য আমি এটা বলছি না অন্যদের ভক্তিটা শুদ্ধ ভক্তি না, না, প্রত্যেকেই শুদ্ধ ভক্তি করেছেন, কিন্তু দৃষ্টান্ত নেওয়ার মতো যদি টপমোস্ট লেভেলের কোনো ভক্তি থেকে থাকে, এই দুইজন আচার্য থেকে আমাদের ভক্তি নিতে হবে। সুদামা বিপ্র তিনি এতটাই গরিব ছিলেন, তার সারা বস্ত্র জুড়ে গিজ মারা ছিল, কিন্তু তখনও তিনি কৃষ্ণকে ভুলেননি। তখনও তিনি ভগবান কৃষ্ণের সেবা করেছেন, পূজা অর্চনা করেছেন, কৃষ্ণ ভক্তি করেছেন। আর যখন সুদামা বিপ্র পোরবন্দরের রাজা হয়ে ফিরেছে, কৃষ্ণকে চাল ভাজা খাইয়ে বা চিরা খাইয়ে যখন তিনি ফিরে আসছিলেন, যখন তিনি সমস্ত ঐশ্বর্য লাভ করে আসছিলেন, তখনও তিনি আগে যা ছিলেন, আগে যেরকম ভক্তি করেছিলেন, এত কিছু লাভের পরেও তিনি ঠিক সেম একই ভক্তি করেছেন। আমাদের যদি ভক্তিতে একটু ডেভেলপ হয়, যদি কোনো কারণবশত কোনো পোস্ট পজিশন লাভ হয়, যেমন আমি শ্রদ্ধেয় শ্রীমান সহকারী পরিচালক, মানে কতটা, আমাকে কতটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে এখানে। আর যদি একবার এক প্রোগ্রামে গিয়েছে মাধবপুর, চোদ্দকালীর পূজা যেখানে হয়, তিনজন উপস্থাপক, একজন বলছেন, এবার আপনাদের সামনে, আমি স্টেজে ওঠার আগে আপনাদের সামনে প্রবচন প্রদান করবেন শ্রদ্ধেয় শ্রীমান সখা কানাই দাস অধিকারী প্রভু। আচ্ছা, স্টেজে উঠলাম, তো খুব আদর করে বসাইছেন। তার একজন উপস্থাপক আছে, আমরা অত্যন্ত সৌভাগ্যবান, এবার আপনাদের মাঝে প্রবচন প্রদান করবেন আমাদের সকলের সুপরিচিত সখা কানাই দাস ব্রহ্মচারী প্রভু। স্টেজে নামার আগে গৃহস্থ ছিলাম, স্টেজে উঠার পরে ব্রহ্মচারী হয়ে গেছি। তা আরেকজন বলতেছেন, হেই, কি বলতেছে উল্টা পাল্টা প্রভু সম্বন্ধে? বলতে গিয়া উনি আমারে মহারাজই বানাই দিছে। হয় কখনো এরকম পেশ লাগে এরকম। আমাদের প্রেসিডেন্ট প্রভুরে মাঝে মাঝে অধিকারী বানাইলে উপস্থাপন করতে গিয়ে, কখনো কখনো মহারাজ বানিয়ে ফেলেন। তা আমার সৌভাগ্য যে একই স্টেজে নিচে যখন ছিলাম গৃহস্থ, উপরে উঠলাম ব্রহ্মচারী, প্রবচন শুরু করব মহারাজ।
আসলে সম্মানটা যখন আসে জীবনে, তখন মনে হয় যেন না আমি একটা বিশেষ কিছু, তখনই কিন্তু পতন শুরু হয়, তখনই পতন শুরু হয়। আসলে আমি কিচ্ছু না, গোপী ভর্ত পদ কমলয় দাস দাসানুদাস, এটা হচ্ছে আমার পরিচয়। আমি ভগবানের ভক্তের দাসানুদাস। যখন আমার মধ্যে অহংকার আসবে, এটা আমি এটা, আমি এটা, আমি এই, আমি সেই, আমাদের কুমিল্লা মন্দিরের সাবেক, ইকোটা বন্ধ করে দিলেন, সাবেক যিনি অধ্যক্ষ ছিলেন দয়াল গৌরাঙ্গ প্রভু, আর সেক্রেটারি ছিলেন সদাশিব সিংহদাস ব্রহ্মচারী প্রভু। একদিন প্রবচনে বলছিলেন যে কারো যদি জীবনে 101টা পাপ জমা হয়, কোন একটা মানে এটা বলাটা ঠিক হবে না যে তার একটা পোস্ট পজিশন লাভ হয়। তো পোস্ট পজিশন, আমি বললাম যে প্রভু এটা পাপের ফলে কেন আসবে? এটা তো আচার্যবর্গ গুরুবর্গ ওনারা যোগ্যতা অনুসারে প্রদান করেন। আচার্যবৃন্দ গুরুবর্গ এটা তো ওনাদের করুণা, কিন্তু এটা পাপের আভাস থাকে যে তুমি পরবর্তীতে আরো তোমাকে ম্যানেজমেন্ট করতে গিয়ে পাপ করতে হবে, বৈষ্ণব অপরাধ করতে হবে। যারা ম্যানেজমেন্টে থাকেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, কোনো না কোনো একভাবে অপরাধ কিন্তু হয়েছে। খুব সাবধান থাকতে হবে। দেবরাজ ইন্দ্র তিনি স্বর্গের রাজা হওয়া সত্ত্বেও শুধুমাত্র তিনি তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন না করার ফলে স্বর্গ থেকে তিনি বিতাড়িত হয়ে গেছেন। আমরা যদি আমাদের ভক্তি জীবনে আমাদের যারা সিনিয়র ডিভোটি আছে, হতে পারে আমি পোস্ট পজিশনে একটা ভালো জায়গায় অবস্থান করছি, তথাপিও একজন সিনিয়র ডিভোটি তিনি পোস্ট পজিশনে নাও থাকতে পারেন, তথাপিও তিনি আমার কাছে, যেহেতু তিনি আমার সিনিয়র, আমার জ্যেষ্ঠ, অতএব তিনি আমার কাছে সম্মান। এই সম্মানটা করতে যখন আমি ভুলে যাব, তখন আমাকে সব দিক দিয়ে দুঃখ পেতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাগবতে যে সমস্ত মহান মহান ভক্তদের কথা বলা হয়েছে, এই সমস্ত ভক্তরা তো কোনো এই ধরনের অহংকারী ছিলেন না। যুধিষ্ঠিরের মনে তো কোনো অহংকার ছিল না। ভাগবতের ত্রয়োদশ অধ্যায়, চতুর্দশ অধ্যায় পড়েন, শ্রীকৃষ্ণের অন্তর্ধান, যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ, আছে না ভাগবতের অধ্যায়গুলো? পরে দেখেন যুধিষ্ঠিরের বিন্দুমাত্র অহংকার ছিল? বিন্দুমাত্র অহংকার ছিল না। তথাপি কেন উনি এত দুঃখ ভোগ করেছেন? আরে প্রহ্লাদ মহারাজ যিনি মাতৃগর্ভের মধ্যে ভাগবত কমপ্লিট করে আসছেন, ভক্তি বৈভব ভক্তি বেদান্ত মায়ের পেটের ভিতর হয়ে গেছে।
সর্বোত্তম জ্ঞানী ভক্ত ছিলেন প্রহ্লাদ মহারাজ, ভগবানের ঐকান্তিক নিষ্ঠাবান সেবক। তার জীবনে কেন এত দুঃখ? কি বিষ তুলে দিচ্ছে মুখে, আগুনে ফেলে দিচ্ছে, হাতির তলায় ফেলে দিচ্ছে, পাহাড় থেকে ছুঁড়ে মারতেছে। কিন্তু ভাগবত কি শিক্ষা দিচ্ছে? ভাগবত কি শিক্ষা দিচ্ছে এটাই, ভক্তি করলে হাতির তলায় পড়তে হবে, সাপের সুবল খাইতে হবে। প্রহ্লাদ মহারাজের ইতিহাস পড়ে তো এই শিক্ষাই পাওয়া যায় নাকি? তার বাবা কত ধরনের, আপন বাবা, এমনও না যে প্রহ্লাদ ছিল তার পালিত পুত্র, নিজের বাবা সন্তানকে এতটা বিরোধ করেছেন। তা আপনি আমি ভাগবত থেকে শিক্ষা নেব কি? শিক্ষণীয় বিষয়টা কি? এখানে দুইটা শিক্ষা আছে। কালকে রাত্রে বারান্দায় এক মাতাজি বলছিলেন, আমি জিজ্ঞাসা করছি, মাতাজি কেমন আছে? প্রভু, সব অসুরের মিলে একজন যদি দেবতা থাকে তার যে পরিস্থিতি, আমার সেম পরিস্থিতি। মানে হাজার হাজার অসুরের ভিতরে একজন যদি দেবতা থাকে, মানে উনি বুঝাচ্ছেন যে আমার চারিপাশে যা আছে কেউই ভক্ত না, একমাত্র আমি একজন ভক্ত, তা আমার পরিস্থিতিটা হচ্ছে এইরকম। এখন এই যে আপনি ভক্তি করছেন, বিভিন্ন জন বিভিন্ন কথা আপনাকে শোনাচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে আপনাকে তিরস্কার করছে, কি ঘরের মানুষ কি বাইরের মানুষ, এই জন্য কি ভক্তি জীবন? ভাগবতের পৃষ্ঠা আমাদের শিক্ষা দিচ্ছে যে এই সমস্ত মহান মহান ভক্তরা বিপত্তির কালে কিভাবে আচরণ করেছে, এই শিক্ষা আপনাকে ভাগবত থেকে গ্রহণ করতে হবে। দ্রৌপদী কিভাবে দ্রোণপুত্রের প্রতি আচরণ করেছিলেন, যুধিষ্ঠির দুর্যোধনের প্রতি কিভাবে আচরণ করেছিলেন, ভরত মহারাজ কিভাবে আচরণ করেছিলেন, রাজা চিত্রকেতু তিনি কিভাবে আচরণ করেছিলেন, সুদামা বিপ্র কিভাবে আচরণ করেন, ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কিভাবে আচরণ করেছেন। বিপত্তির সময়ে, দুঃখের সময়ে আপনি কিভাবে নিজেকে স্ট্রং রাখবেন, আপনি ভক্তি জীবনে কিভাবে স্টিল থাকবেন, সেই শিক্ষা আপনাকে ভাগবতম দিচ্ছে। আপনি বিপত্তির সময় যদি ভক্তি জীবনকে ছেড়ে দেন, মনে করেন যে না আমি তো আগেই ভালো ছিলাম, ভক্তি করে আমার লাভ হলো কি? আরে ভাই, আমি তো আগেই বললাম, আগে ছিলেন খাগড়াছড়ির বন, রাঙ্গামাটির বন। যেদিন আপনি ভক্তি করা শুরু করেছেন আপনার হৃদয়টা হলো বৃন্দাবন।
দুঃখ এখানে আসবেই, কিন্তু দুঃখকে আপনি মুখোমুখি করবেন প্রহ্লাদ মহারাজের নিষ্ঠা থেকে। প্রহ্লাদকে তার বাবার কোলে বসিয়ে যখন জিজ্ঞাসা করেছিল, তুমি তোমার গুরুকুলে সবচেয়ে ভালো যা শিখেছো সেটা আমাকে বলো, তখন উনি কি বলছিলেন? যে প্রত্যেকের উচিত ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য গৃহকে ছেড়ে দিয়ে বনে গমন করা, কারণ ভগবান বিষ্ণুই হচ্ছেন সর্বশক্তিমান। হিরণ্যকশিপু চিন্তা করছেন, আরে এরে কি পড়াইতে দিলাম আর কি শিখলো, এর শিখাইলাম কি আর এ শিখছে কি, ঘটনা কি, সব দেখি উল্টা পাল্টা। মা বাবা স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াচ্ছেন আমাদেরকে ভালো ডাক্তার হওয়ার জন্য, ভালো ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, আর আমরা মোবাইলের ভিতর কোন সফটওয়্যারে কোন কাজ করা যায় A to Z ওইগুলো শিখছি, আর পড়ার বেলায় টন টন, কাজের বেলায় টন টন। কি প্লাস আনবে, মাইনাসে পড়ে যাচ্ছে সবাই। আর এখনকার সরকার এত সুযোগ দিচ্ছে, কি প্লাস আর কি মাইনাস, সব অটো, সব অটো। 10 টাকা ভাড়া দিলে আপনি 2 মাইলও যাইতে পারেন, 3 মাইলও যাইতে পারেন। সরকার অটো গাড়ি নিয়ে আসছে, উঠলেই জাস্ট ওই সাবজেক্টের ছাত্র হইলেই পাস, অটো পাস। কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমাদের ভবিষ্যৎ? অনেক ছেলে মেয়েরা চিন্তা করছেন যে প্রভু পড়াশোনা করে আর কি হবে, চাকরি তো আর করতে পারবো না, চাকরি তো আর সরকার দিবে না, তো করবে কি, করবেটা কি? চলো মন্দিরে চলো, তাও তো ভালো, মন্দিরে চলো। না, মন্দিরে আসবে না, মন্দিরে না, খালি ঝামেলা, খালি ঝামেলা। আসলে ঝামেলা হচ্ছে মনের ভিতরে, আর কোথাও ঝামেলা না। এই জন্য আচার্যরা বলছেন যে বন্ধময়ী সাবধানমতি, আপনি ভক্তি জীবন পালন করবেন, কেউ আপনাকে দুঃখ দিলেও আপনি বুঝতে হবে যে এটা কৃষ্ণেরই করুণা।
ভগবান সাক্ষাৎ দ্বিভুজ মুরলী শ্যামসুন্দর রূপে আপনার সামনে আসবে না, কারণ আপনার হৃদয় এতটা পবিত্র হয়নি, আপনার দৃষ্টি এতটা প্রখর হয়নি যে আপনি ভগবানকে চিনতে পারবেন। কিন্তু ভগবান কখনো শাশুড়ি রূপে আসেন, কখনো পাড়া প্রতিবেশী রূপে আসেন, কখনো ননদী রূপে আসেন, কখনো বা আবার ভাই রূপে আসেন। এক এক সময় ভগবান এক এক রূপে আসেন। আর সবসময় এই তোমার এটা ভালো না, এই তোমার এটা না, ইস্কনের এই নেই, ইস্কনের সেই নেই, এটা নেই, এটা নেই, ওই প্রভু এটা করছে, এই প্রভু এটা করছে, এই বলতে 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 একবারে আপনার তো এমনিতেই হচ্ছে 32 জিবি মেমোরি, এখানে যদি খালি লোডই দেয়, লোডই দেয়, লোডই দেয়, এক সময় হবে কি মেমোরি দেখাইবো আর জায়গা নাই, ঢোকার মতো আর জায়গা নাই। কিন্তু ওই পরিস্থিতিতে আমাদের প্রত্যেককে পড়তে হবে। আমরা যখন বাড়ি করেছিলাম এই পরিস্থিতিতে ছিলাম কিনা? ছিলাম কিনা? আমার বাবা মা আমার পিছনে তিনজন পাহারাদার পর্যন্ত নিযুক্ত করেছেন, আমি নি মন্দিরে যাই খালি কোয়ার জন্য। সিকিউরিটি রেখেছিলেন আমি যেন মন্দিরে না যাই, নামের ক্লাসে না যাই। এমনও মা ছিলেন এই হবিগঞ্জে, আমি নাম বলবো না, তার ছেলে মন্দির থেকে গেছে পরে এর মা ওরে চিৎ করায় ফালাইয়া বুকের উপর পাটা তুললে ওইটার উপর উঠতে কালী মূর্তির মতো নাচছে, ও আর ইস্কনে যাইবে নি। তা ভাই কি সহ্য করেছে, দুই চারটা কটু কথা। এরকম আপনাকে ফিজিক্যালি তো কেউ অত্যাচার করেনি। আমরা জানি ইস্কনে আসতে গিয়ে কতটা বাড়ি পিঠে পড়েছে, কতটা ছাই পেটে গিয়েছে। ভক্তি জীবন এত সোজা না। যত আপনি যন্ত্রণা ভোগ করবেন, আর ওই যন্ত্রণার সময় যত আপনি কৃষ্ণকে মনে করবেন, আপনার ভক্তি ততটাই স্থায়ী হবে, স্ট্রং হবে। আর যত আপনি উপরে উপরে ভক্তি করবেন, কষ্ট করবেন না, কৃষ্ণকে আপনি এত সহজে লাভ করতে পারবেন। কৃষ্ণ লাভ করা অনেক কঠিন। যে যত যন্ত্রণা ভোগ করেছেন তার ভক্তি ততটাই স্ট্রং। আর ওই যে প্রমোদবাবু মাঝে মাঝে, আমরা হলো সব মাগনা মাগনা হিন্দু, মন্দিরে আসি সেলফি উঠাইতে, ঠাকুর দেখে ভালো লাগছে না গো, ভালোই তো লাগে। আস্তে আস্তে হ্যাঁ ঠেলা ডেক্কায় পড়ে যেরকম প্রসাদ হলে অনেক সময় হাঁটা লাগে না, একজনের ধাক্কায় আর একজন অটো অটো প্রসাদ হলে ঢুকে যায়। তা কারো কারো ভক্তিটা আছে এরকম, আর এই যাইতে লাগে না, হবে উলনা দিলে টান মারছে, এটাও আইয়া ভগবানের চরণে পড়ে গেছে। তো এইটার ভক্তি কিন্তু এরকম।
আর যে যত কঠিন কথা শুনে পরিবারে, মা একটা বলে, বাবা একটা বলে, আরে ভাই একটা বলে, এই বেটি একটা বলে, ওই বেটি একটা বলে, এটা হচ্ছে তারের ছোলা দিয়ে কালি ছাড়ানোর মতো। যে যত নিন্দা করবে, বেটে বেটে আপনার শরীরের পাপ সে শোষণ করে নিয়ে যাবে, তখন আপনি ক্লিন হবেন। আর যদি শুদ্ধ ভক্তি করতে পারেন, প্রহ্লাদ মহারাজের মতো যদি ফার্স্ট ক্লাস ভক্তি হয়, যে ভগবান আমি জানি আমার বাবা খুব খারাপ, অসুর, আপনাকে সবসময় অমান্য করেছে, অগ্রাহ্য করে, কিন্তু তবুও সে আমার বাবা, দয়া করে আপনি তাকে ক্ষমা করে দিন। তখন বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময় এহেন পামর প্রতি হবেন সদয়। নৃসিংহদেব বলছেন, যাও, তোমার বাবাকে আমি ক্ষমা করে দিলাম। আপনার লাইফে আপনার সাথে যারাই রিলেটেড, কেউ পজিটিভ কেউ নেগেটিভ, আপনি যখন হাত জোড় করে ভগবানের কাছে দাঁড়িয়ে বলবেন যে যেভাবেই আমার সাথে আচরণ করে ভগবান সকলকে আপনি ভক্তি প্রদান করুন, দেখবেন সারা দুনিয়া পজিটিভ হয়ে যাবে কেবল আপনার প্রার্থনায়। কিন্তু আপনি যদি দুঃখ পেয়ে এরকম ভগবানকে নিবেদন, ভগবান বলে, আরে এ তারের সেলাই কাম হয়েছে না, এখন আরো শক্ত ব্রাশ লাগবে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি এমনিতেই মূর্খ মানুষ, তেমন কিছু বুঝি না। আর আজকে আমার ক্লাসও ছিল না, এমনিতেই আমি আনপ্রিপারেশনে বসছি।